মাসে হাড্ডিসার গরুর মাশাল্লাহ ভালো পরিবর্তন। আজকে ব্যাপারী আসছিল, ইনশাল্লাহ দামে মিললে বিক্রিও করে দিব। কিভাবে এই পরিবর্তনটা হয়েছে এই বিষয়ে আজকের ভিডিও। ভিডিও শুরুতেই বলতে চাই, আজকে সকালেই ব্যাপারী আসছিল, গরুটা দেখে গেছে, দামে মিলল না তাই বিক্রি করিনি। প্রিয় খামারি ভাইজানেরা, যিনারা নিয়মিত ভিডিও দেখেন এবং নিয়মিত গরু কেনা বেচা করে থাকেন, আপনারা একটু আমাকে প্রাথমিক ধারণা দিবেন এই হাড্ডিসার গাভীটা বর্তমান বাজারে কত টাকা হবে। আশা করি সঠিক পরামর্শ দিয়ে হেল্প করবেন। দুইটা হাড্ডিসার গরু কিনেছিলাম, এই যে একটা, এই পাশে একটা, এটা অলরেডি প্রেগনেন্ট, তাই তাকে মোটা তাজাকরণের কাজ এখন আপাতত বন্ধ আছে। যেহেতু সে প্রেগনেন্ট তাকে বিক্রি করব না, বাচ্চা উৎপাদন করব। যেহেতু সে প্রেগনেন্ট না, এই পর্যন্ত হিটেই আসে নাই, আর এখন তার বিক্রির উপযুক্ত সময়। শুনেছি বাজার ভালো। এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা পূর্বের ভিডিও, দেখেন একদম সর্বোচ্চ লেভেলের হাড্ডিসার গরু ছিল। মাশাল্লাহ এই তিন মাসে ভালো একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনগুলা করার জন্য দানাদার খাবারের পাশাপাশি বেশ কয়েকটা ইনজেকশন পুশ করা হয়েছে। এই যে এখন দেখতে পাচ্ছেন যে ইনজেকশনটা পুশ করতেছি, অ্যামাইনোবিট প্লাস পপুলার কোম্পানির এই ইনজেকশনটা অনলাইনে একদম ফেমাস। বেশিরভাগ খামারি ভাইজানেরা এই ইনজেকশনটা পুশ করে থাকেন এবং অনেক খামারি ভাইজানেরা এই ইনজেকশনটা চিনে থাকেন। আমি এটা ব্যবহার করেছি প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর বিশ মিলি করে। এবং এই যে দেখতেছেন এই যে ইনজেকশনটা, এটা হলো মেগাসল। অনেকেই মেগাসল ব্যবহার করেন না, আমি মেগাসল ব্যবহার করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, খুবই কমফোর্ট ফিল করি। এই মেগাসলটা বিউটাফসফেন এবং সায়ানোকোবালামিন গ্রুপের ইনজেকশন। অনেকেই ক্যাটাফস ব্যবহার করেন, এই মেগাসলটা মূলত ক্যাটাফস গ্রুপেরই ওষুধ। এই ইনজেকশনটাও প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর বিশ মিলি করে মাংসে পুশ করে থাকি। শুধুমাত্র ইনজেকশন পুশ করলেই গরুতে ভালো রেজাল্ট আসবে বিষয় এরকম না, গরুকে পর্যাপ্ত পরিমাণে তার বডি কন্ডিশন অনুযায়ী দানাদার খাবার সরবরাহ করতে হবে। আমি আমার হাড্ডিসার গরু এবং কয়েকদিন পূর্বে যে ষাঁড় গরু বিক্রি করে ফেলছি, এই ষাঁড় গরুগুলা বিক্রি করার জন্য বিশাল রুট ম্যাপ তৈরি করে দানাদার খাবার দেই না। মূলত চার পাঁচটা দানাদার খাবারের আইটেম থাকে, যেরকম গমের ভুসি, ধানের কুড়া, সরিষার খৈল, ভুট্টা ভাঙা এবং পাশাপাশি বেশিরভাগ সময় সয়াবিন ব্যবহার করার চেষ্টা করি। মূলত এই দানাদারগুলা আমার এই হাড্ডিসার গরু এবং ষাঁড় গরুগুলোকে সবসময় দিয়ে থাকি। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস ব্যবহার করে থাকি। এই যে বাহিরে চারটা গরু আছে, চারটা গরুর জন্য প্রায় একশো কেজি কাঁচা ঘাস আজকে সারাদিনে দিয়েছি। এখন বিকাল মুহূর্ত, ঘাসগুলা খেয়ে একদম শেষ করে ফেলছে।
এখন তাদেরকে খামারে ঢোকানোর পর আমার চিকিৎসার কাজে আবার চলে যাব। এত অল্প খরচে আলহামদুলিল্লাহ স্বাস্থ্যের ভালো একটা পরিবর্তন হয়েছে। যদি আপনাদের কাছেও মনে হয় স্বাস্থ্যের ভালো একটা পরিবর্তন হয়েছে, তাহলে ভিডিওতে লাইক এবং একটি শেয়ার চাই। এই হলো আমার হাড্ডিসার গরুর আপডেট। এই পর্যন্ত এই গরুটার দাম দরে মিলল না, তাই বাড়ি থেকে বিক্রি করা হয় নাই। যদি বিক্রি করি তাহলে ইনশাল্লাহ ভিডিও দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্ন সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।